প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের সকল ভিডিও নিয়মিত দেখো। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও তোমরা আমাদেরকে ইনবক্স করতে পারো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম ওয়াসফান একাডেমিতে। আশা করি সবাই ভালো আছো। আমরা আগে যে ভিডিওগুলো ছিল যে অধ্যায় নাম্বার এক দুই তিন চারের সম্ভাব্য যত প্রশ্ন হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আর আজকে আমরা দেখব অধ্যায় নাম্বার পাঁচের রান্নাঘরে ল্যাবরেটরি, এই অধ্যায়ের মধ্যে সম্ভাব্য যত এমসিকিউ, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন হতে পারে সেগুলো নিয়ে। চলো শুরু করে আজকের আলোচনা। পরে আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যেটা মান থাকবে দুই করে এবং প্রশ্ন থাকবে দশটা, যেটার মধ্যে দশটা অ্যান্সার করতে হবে তোমাকে। এই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর যেহেতু দুই করে, তোমাদের যেটা বাংলা ব্যাখ্যা থাকবে সেগুলোতে কিন্তু শুধু এক লাইনে বা একটা ওয়ার্ডে উত্তর লিখে দিলে কিন্তু হবে না, সেখানে কিছুটা হলে ব্যাখ্যা করে লিখতে হবে। আর যদি ম্যাথ থাকে অবশ্যই তুমি একটু ম্যাথের ব্যাখ্যা করে দিবে, কারণ তোমরা অনেকে মনে করতে পারো যে শুধু যেহেতু ম্যাথ তার মানে শুধু অ্যান্সার লিখে দিলে হবে, তা কিন্তু না। এখানে তোমাদের ম্যাথের যে অ্যাপ্লিকেশন যেমন দেওয়া আছে লিখতে হবে, আমরা জানি, তারপর সূত্রটা লিখে সূত্রের মান বসিয়ে লাস্টে একক সহ সবটা করতে হবে, নাহলে কিন্তু তোমরা দুই দুই পাবে না। আচ্ছা, যেমন অধ্যায় চারে যদি কিছু প্রশ্ন দেখি, পদার্থের ধর্ম ব্যাখ্যা করো, পদার্থের বৈশিষ্ট্য কি কি উদাহরণ দিয়ে বুঝাও। দেখো এখানে পদার্থের বৈশিষ্ট্যগুলো দিয়েছে, তারপর একটা উদাহরণ দিয়ে তারপর ব্যাখ্যাটা ব্যাখ্যা করেছে কেন এটা উদাহরণ এই উদাহরণের মধ্যে পড়ে বা উদাহরণটা সুন্দর করে ব্যাখ্যা করেছে। তারপর শক্তির ধারণা ব্যাখ্যা করো, শক্তি এক কেজি পানির আয়তন বের করো, এগুলো সূত্রের মাধ্যমে সুন্দর করে বের করা দেওয়া আছে, সেগুলো সুন্দর করে দেখে ফেলবে। এখানে যেগুলো অ্যান্সার যেভাবে সাজানো আছে তুমি যেভাবে লিখো, আশা করি টিচার তোমাকে দুইয়ে দুই দিয়ে দেবে। আর ম্যাথের ক্ষেত্রে অবশ্যই কিন্তু মাস্ট একক কথা মাথায় রাখবে, তোমরা ম্যাথ সম্পূর্ণ করো কিন্তু এককগুলা কিন্তু ঠিকমতো দাও না বা মাথায় রাখো না, যে কারণে কিন্তু তোমাদের না টিচার কিন্তু এক নাম্বার করে কেটে দিতে পারে। তারপর দেখো অধ্যায় আটের কিছু প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, যে নেল পালিশ দ্রাবক হিসেবে অ্যাসিটন ব্যবহৃত করা হয় কেন, ধাতু বিদ্যুৎ পরিবহন করে কেন ব্যাখ্যা করো, রান্না করার সময় হাঁড়ি হাঁড়ি তৈরিতে অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয় কেন, তারপর প্রেশার কুকার রান্না সহজ কেন। তারপর দেখো চুম্বকের কিছু ধর্ম লিখতে বলছে, শুধু ধর্ম দুটা লিখলে হবে না, ধর্ম দুটা কিন্তু ব্যাখ্যাও করতে হবে, যেহেতু নাম্বার দুই, ঠিক আছে। এখানে প্রশ্নগুলো খুব সুন্দর করে পড়ে ফেলবে। এখানে টোটাল ছিল একুশটা প্রশ্ন, একুশটা সংক্ষিপ্ত প্রশ্ন মাথায় ভালো মতো গেঁথে ফেলবে। তারপরে আমরা দেখব রচনামূলক প্রশ্ন, যেটা দৃশ্যপটবিহীন, দৃশ্যপটবিহীন কিছু রচনামূলক প্রশ্ন দেখি। আর রচনামূলক প্রশ্নের সাথে তো আমরা সবাই পরিচিত, যে অধ্যায় সরি প্রত্যেক আমাদের প্রশ্ন থাকবে হচ্ছে পাঁচটা, তার মধ্যে অ্যান্সার করতে হবে তিনটা, প্রত্যেকটা মান থাকবে পাঁচ করে। যেহেতু পাঁচ করে থাকবে তাহলে আমাকে ওরকম করে ব্যাখ্যা করতে হবে যেন টিচার তোমাকে পাঁচে পাঁচ দেয়। তুমি এখানে কিন্তু ছোট্ট করে ব্যাখ্যা করে দিলে কিন্তু পাঁচে পাঁচ পাবে না, অবশ্যই তোমাকে সুন্দর করে গুছিয়ে ব্যাখ্যা করে লিখতে হবে।
আর যেমন ধরো পার্থক্য, যেমন প্রশ্ন প্রথম প্রশ্ন যদি আমরা দেখি পরমাণু কি, ভর এবং ওজনের মধ্যে পার্থক্য নির্ণয় করো। এখন যদি পার্থক্য চাই অবশ্যই কিন্তু আমাদের ছক বা বক্স আকারে দিতে হবে, তাহলে কিন্তু নাম্বার পাওয়ার সম্ভাবনা খুব বেশি। আর এভাবে ছক বা বক্স আকারে দিলে আমাদের কিন্তু অল্প লিখলে বা সুন্দর করে ব্যাখ্যা হয়ে যায়। আর এইভাবে তোমরা যদি ছক ছাড়া বা বক্স ছাড়া লেখো তাহলে কিন্তু টিচারের জন্য একটা খুঁজে পাওয়া হ্যাপা হয়ে যায় এবং তোমার টিচার কিন্তু নাম্বার চাইলেই মিনিমাইজ করে মিনিমাইজ করে দিতে পারে। আচ্ছা, প্রত্যেকটা প্রশ্ন দেখে ফেলবে যে যেমন ভাত রান্নার ক্ষেত্রে কী ধরনের পরিবর্তন ঘটে, কি দেখে অনুভব করতে পারো এই পরিবর্তন বা বুঝতে পারো সেই জিনিসগুলা। তারপর দেখো এখানে উদ্দীপকে কিন্তু এখানে একটা মিসিং হয়েছে। ও আচ্ছা না ঠিক আছে, আমাদের যে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন সেটাতেও কিন্তু এরকম ভাগ করে দিতে পারে। টিচার চাইলে তোমাকে ভাগ করে দিবে অথবা একসাথে করে দিতে পারে, এটা টোটালি টিচারের উপর ডিপেন্ড করে। এরকম চিত্র বা বক্সের মধ্যে গিয়ে ইনফরমেশন দিয়ে দিবে, তোমার সেটা দেখে দেখে তোমার বুঝতে হবে কোনটা ইনফরমেশন কি এবং কোনটা কীভাবে ব্যবহার করে, সেই জিনিসগুলো না বুঝলে কিন্তু তুমি অ্যান্সার করতে পারবে না। আর এখানে যেহেতু তিনটা অ্যান্সার করতে হবে, তোমার হাতে অপশন থাকবে, তাহলে যে তিনটা তুমি খুব ভালোভাবে পারো, সুন্দর করে ব্যাখ্যা করতে পারবে, সেই জিনিসগুলোই অ্যান্সার করবে। দেখো এই আশা করি এই প্রশ্নগুলো পড়লে তোমাদের সব প্রশ্ন এনাফ, মানে প্রশ্ন পড়া হয়ে যাবে। টোটাল এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো খুব ভালো করে মাথায় গেঁথে ফেলো, এতটুকুতেই তোমার জন্য এনাফ।